হিরণ্যাক্ষ নামে এক শক্তিশালী দানব পৃথিবীকে নিয়ে গিয়ে সমুদ্রের গভীরে লুকিয়ে রাখে। দেবতারা খুব চিন্তায় পড়ে গেলেন। তারা ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চাইতে গেলেন। ভগবান বিষ্ণু তখন একটি দৈত্যাকার শূকরের রূপ নিলেন। এটি ছিল তার তৃতীয় অবতার, বরাহ অবতার। শূকর রূপে বিষ্ণু খুব শক্তিশালী ছিলেন। তাঁর বিশাল দাঁত এবং শক্তিশালী দেহ ছিল। বরাহ রূপে ভগবান বিষ্ণু সমুদ্রের গভীরে ডুব দিলেন। তিনি হিরণ্যাক্ষ দানবের সঙ্গে ভয়ানক যুদ্ধ করলেন। সেই যুদ্ধ অনেকক্ষণ চলল। অবশেষে ভগবান বিষ্ণু দানবকে পরাজিত করলেন এবং পৃথিবীকে উদ্ধার করলেন। তিনি পৃথিবীকে তাঁর বিশাল দাঁতে তুলে সমুদ্র থেকে উপরে নিয়ে এলেন। তারপর পৃথিবীকে আবার আগের জায়গায় স্থাপন করলেন। পৃথিবী আবার সুন্দর হয়ে উঠল এবং সবাই ভগবান বিষ্ণুকে ধন্যবাদ জানালো। বরাহ অবতারের গল্প আমাদের শেখায় যে সত্য ও ন্যায়ের জন্য লড়াই করলে সবসময় জয়ী হওয়া যায়। আর যদি আমরা কখনো বিপদে পড়ি, তাহলে আমাদের সাহস ও বিশ্বাস রাখা উচিত।